প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে এই যে দেখেন হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা গাছ। গত দিনও আমি ভিডিও ছাড়ছিলাম এই চারা গাছগুলো নিয়ে। যে দেখেন চারা গাছগুলোর গোড়াগুলো দেখেন, এই দেখেন এটা বাগলটা কিন্তু ছাড়ার মতো। এই গাছগুলো যে মোটা হয়েছে, দেশি সুপারি হলে কিন্তু এই গাছগুলো প্রায় 6-7 ফিট হতো, কিন্তু এগুলো 3 থেকে 4 ফিটের ভেতরে আছে। কারণ এটা হচ্ছে হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা। হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা এটা হচ্ছে একটা খাটো জাতের সুপারি চারা। খাটো গাছ বেশি বড় হয় না, 1.5 থেকে 2 ফিট, সর্বোচ্চ 2.5 ফিট কাঠ হলেই ফল আসা শুরু হয় এবং সর্বোচ্চ 3 ফিটের মধ্যেই ফল শুরু হয়ে যায়। এবং আর সবচেয়ে বড় বিশেষত্ব যে এই গাছগুলো থেকে কিন্তু আপনারা খুব বেশি পরিমাণে ফলন পাবেন এবং 12 মাসই ফলন পাবেন। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ছোট্ট একটা গাছ, দেখেন গাছের গোড়াগুলো কিরকম মোটা। আমরা এই গাছগুলো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি করে থাকি, এমনকি হোম ডেলিভারির মাধ্যমেও কিন্তু এই গাছগুলো আমরা দিয়ে থাকি। আমাদের গাছগুলো পাবেন আপনারা সুন্দর, শৌখিন এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যে গাছটাই দেখেন না কেন, প্রত্যেকটা গাছ কিন্তু একদম শৌখিন। আমরা গাছগুলো উঠাইতেছি, দেখেন এই যে অনেকগুলো গাছের ভেতর থেকে কিন্তু এই কয়েকটা 10-12টা গাছ উঠছে অলরেডি। মানে আমরা বাছে বাছে যে গোড়া মোটা এরকম গাছগুলো আপনাদেরকে দেই। এই ভাইটি কুষ্টিয়া থেকে অর্ডার করছে, আজকে 100 পিস গাছ নেবে। গতদিনে মাওনা গেছে, মাওনা আরো 400 পিস যাবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে এই সব হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা গাছ আছে। আর হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি চারা লাগালে আপনাদের লাভটা হলো খাটো থেকেই, অর্থাৎ ছোট থেকেই 2 থেকে 3 বছরের মধ্যে থেকেই ফলন পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে ফলন পাচ্ছেন। আর এই গাছগুলো দেখতেও যেরকম সুন্দর, আপনারা যদি বাড়ির আশেপাশে রাস্তা, বাড়ি থেকে যে রাস্তায় একটা ছোট পার্শ্ব রাস্তা থাকে, এই রাস্তার দুই পাশ দিয়ে যদি আপনারা সুপারির চারাগুলো লাগান অনেক সুন্দর দেখাবে। এবং আপনারা যদি পুকুর পাড়, নতুন পুকুর করার পর পুকুর পাড়ে লাগাতে চান, সেক্ষেত্রেও কিন্তু পুকুর পাড়ের চতুর্পাশে লাগালে কিন্তু আপনারা খুব ভালো লাভবান হবেন। আর এই সুপারির সাইজটা হলো, হাইব্রিড পাঙ্গা জাতের সুপারির সাইজটা হলো আপনাদের দেশি সুপারি যেখানে 3টা, সেখানে কিন্তু হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি 2টাই যথেষ্ট। এবং সবচেয়ে বড় সুবিধা যেটা, এই সুপারিটা হয় দেশি সুপারির শেষের সময়, আর সে সময় এই সুপারিগুলো থেকে কিন্তু আপনারা বাজারে প্রচুর পরিমাণে দাম পান। যেখানে দেশি সুপারি 20 টাকা 30 টাকা গা, অর্থাৎ 10 পিস সুপারি 30-40 টাকা হলে পাওয়া যায়, সেখানে এই পাঙ্গা জাতের সুপারিগুলো কিন্তু 80 থেকে 100 টাকা পর্যন্ত যায়, অর্থাৎ পার পিস 10 টাকা পিস কিন্তু বিক্রি হয়। আমাদের এই সুপারি চারা গাছগুলো কিন্তু দেশি সুপারির যে মূল্য সেই মূল্যেই কিন্তু বিক্রয় হয় না, অবশ্যই কিছু টাকা বেশি লাগে। দেশি সুপারি চারা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের হাইব্রিড পাঙ্গা জাতের সুপারিগুলো আসলে অ্যাভেলেবেল হয় না। আমাদের নিজস্ব মাতৃ গাছ থেকে তৈরি করা এই সুপারির গাছগুলো আপনারা যদি এই গাছগুলো নেন তাহলে কোনোভাবে প্রতারিত হবেন না। হাইব্রিড জাত কখনো ডুপ্লিকেট হয় না, অরিজিনাল যে জাতটা অরিজিনালি হয়। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা বলে একটা দেয় আর একটা, অর্থাৎ আপনারা অনেকেই প্রতারিত হচ্ছেন, চাচ্ছেন হাইব্রিড গাছ, পাচ্ছেন দেশি গাছ। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ডেলিভারি ভিডিও। আচ্ছা, আমি কিন্তু তাহলে ডেলিভারি ভিডিও যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমি কি রকম চারাগুলো দিচ্ছি আপনারা কিন্তু অনায়াসে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে। দেখেন, আপনাদেরকে আরো গাছ দেখাই যে একটা গাছ ভালো উঠাইছি কিনা। এই দেখেন, যে গাছটাই দেখেন না কেন সেম গাছ, যে গাছটাই দেখেন না কেন সেম কোয়ালিটির গাছ। এই যে দেখেন, আরো দেখাই, দেখেন আসলে একটা দুইটা দেখালে যথেষ্ট। আমি কিন্তু অনেক গাছ দেখালাম, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম। আপনাদেরকে কিছু গাছ এক জায়গায় করে দেখাই গাছগুলোর কোয়ালিটি। এই গাছগুলো লাগালে মাটির সাথে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট হবে, অর্থাৎ গাছগুলো ঝুঁকে পড়ার কোনো অপশনই নাই। এই যে দেখেন গাছগুলো। তো আমি আবারও বলতেছি, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। এই গাছটা উঠান, এই গাছটাও দেখাই। আমাদের নার্সারিতে কিন্তু সুপারি এবং হাইব্রিড জাতের নারিকেল শুরু থেকে শুরু করে আম, লিচু, কমলা, মালটা সব ধরনের চারা গাছই পাওয়া যায়। আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং বিশেষ যে সুবিধা সেটা হলো আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ Imo দুইটাই আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ Imo তে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই গাছগুলো আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।